ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে আমি business করব, কারণ আমার বাবা একজন ব্যবসায়ী, আর ব্যবসার মধ্যে নিজের ফ্লেক্সিবিলিটিটা অনেক বেশি, সেটা আমার ছোটোবেলা থেকে অনেক মোটিভেট করছে।
বিজনেসের মেইন মোটিভেশনটাই ছিল যে 2015 সালে যখন আমি শুরু করি তখন আমার বয়স ছিল 18, আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন অত ভালো ছিল না। তো আমি চিন্তা করতেছিলাম যে এইভাবে যদি কন্টিনিউ হয় I will not make it. So আমি যেটা করি তখন চিন্তা করলাম যে business is the only way. আমি নিসর্গ ইসলাম, আমি ব্র্যাক ইউনিভার্সিটিতে পড়েছি।
আমি আসিফ শাহরিয়ার লিখন, আমার জন্ম কুষ্টিয়াতে, আমার ছোটোবেলা বেড়ে ওঠা ওখানেই।
আমার নাম হচ্ছে আব্দুল সামিউল বাসির, আমি ঢাকাতেই বড় হয়েছি।
আমার আব্বু আম্মু দুইজনই খুবই সাপোর্টিভ ছোটোবেলা থেকেই। অ্যাজ আমি বললাম তারা আর্টিস্ট, তো আমাকে অলওয়েজ ছোটোবেলা থেকে ইন্সপায়ার করেছে to try out everything, to take risks.
আমি ছোটোবেলার থেকেই একটু ফ্রি উইলড পারসন ছিলাম, তো আমার জন্য স্ট্রাকচার্ড জিনিসপত্র কখনো এতটা বেশি প্রেফারেবল ছিল না।
ফ্যামিলি থেকে ব্যবসা করার জন্য টাকা পয়সা নেই নাই, কিন্তু একটা লাইন আমার অনেক হার্ট করে, যেরকম বাবা মার দোয়া না থাকলে সেই ছেলে কোনো সময় বড় হইতে পারবে না। তো বলতে গেলে আমার বাবা মার দোয়া বাদে আমি বিজনেসে আসছি।
বিজনেসে আসার পরে আমার টাইমের সারাদিনই প্রায় কাজ করতে হয়। আবার কোনো কোনো দিন আমি দেখা যাচ্ছে যে অনেক বন্ধ পাই, আমার কোনো কোনো দিন কাজ কম থাকে, বাট আবার কিছু কিছু দেখা যাচ্ছে যে অল নাইটার্স পুল করতে হয়।
খিও হলো আমাদের মডেল অ্যান্ড আমাদের সব এমপ্লয়িজদের মেন্টাল হেলথ ঠিক রাখে, and he has been doing this since last year. Shark ট্যাঙ্কের money is not the thing, it's the mentors that come with it, the sharks.
দেখা গেছে হচ্ছে তাদের যেই স্ট্রাগলগুলো ছিল, যে তারা যেই যেই মিস্টেক্সগুলো করেছে, তাদের নলেজগুলো শেয়ার করে, দেখা গেছে যে আমাদেরকে এমনভাবে গাইড করতে পারবে যে আমাদের এই এক্সপিরিয়েন্সগুলোতে এই প্রবলেমগুলো হবে না।
শার্ক ট্যাঙ্কে যদি আমি ফান্ডিং পাই, এটা আমার বিজনেসের জন্য অনেক বড় একটা এক্সপোজার অ্যান্ড সাপোর্ট হবে।
রবি নিবেদিত Shark Tank Bangladesh, powered by Startup Bangladesh. দেখতে চোখ রাখুন ডিজিটাল প্ল্যাটফর্ম bongo তে এবং প্রতি শুক্রবার দীপ্ত টেলিভিশনে।